এটা প্রাইস তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা,
প্রাইস আঠাশ টাকা, আঠাশ।
আঠাশ টাকা। আসসালামু আলাইকুম, Business Update BD নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি কোনাবাড়ি নতুন বাজার মৌসুমী ফ্যাশনে, এবং এই মৌসুমী ফ্যাশনে কি প্রোডাক্ট আছে এই প্রোডাক্টগুলো দেখাবো। এর আগে বলে দিই, কোনাবাড়ি নতুন বাজার তিন নম্বর গলিতে এই দোকানটা। আপনারা চাইলে এই দোকান থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন এবং এই দোকানে আপনারা এই বাচ্চাদের টি শার্টগুলো পাবেন। তো আজকে এই দোকানের প্রোডাক্টগুলো দেখাবে সৌরভ। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছো তুমি?
এই তো ভালো।
তো কি কি প্রোডাক্ট আছে আজকে দেখাও।
কি প্রোডাক্ট আছে? টি শার্ট আছে, ম্যাগি ম্যাগি আছে, ম্যাগি গেঞ্জি আছে।
আচ্ছা, এক এক করে দেখাও তাহলে।
সাইজ হলো চারটে। এটা
এগুলো কত বছর থেকে কত বছর হয়?
এটা এক থেকে বারো বছর পর্যন্ত আছে। এটা হলো ছয় সাইজ।
এক থেকে বারো বছর।
এটা এটা এক গ্রুপ, আরেকটা গ্রুপ আছে।
কয়টা? দুইটা গ্রুপ হয় তোমাদের কাছে।
হ্যাঁ, দুইটা গ্রুপ।
এটার প্রাইস কত?
এটা প্রাইস তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা। এবং কালার এটার কয়টা আছে?
কালার আছে অনেক, বিভিন্ন কালার আছে, উপরে কালার আছে।
এই যে এগুলা সব কালার। এগুলা কি তোমরা নিজেরাই তৈরি করো?
নিজেরাই তৈরি করি কারখানায়।
নিজেরাই। আচ্ছা, তোমাদের স্টকে কি পরিমাণ মাল আছে এখন?
স্টকে অনেক মাল আছে, দোকানে আছে এবং গোডাউনে আছে,
একটা কাস্টমার চাইলে হিউজ প্রোডাক্ট নিতে পারবে।
হিউজ পরিমাণ।
এর পরের গ্রুপটা কোনটা?
এরপরে গ্রুপ এয়ারটেলটা, যেমন এই যে এটা বারো সাইজের মাল,
এটা কয়টা সাইজ হয়?
এটা তিনটা সাইজ, আট দশ বারো।
আট, দশ, বারো। এটারও এরকম বিভিন্ন প্রিন্ট হবে এবং বিভিন্ন কালার।
হ্যাঁ, বিভিন্ন প্রিন্ট আছে।
এটার প্রাইস কত?
এটা প্রাইস পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা। তো আপনারা দেখতে পারলেন যে এখানে ওদের প্রোডাক্টগুলো এবং প্রোডাক্টের প্রাইস। এইটা কি ছোট গ্রুপ?
এটা ছোট গ্রুপ,
এটা কি আগে যেটা দেখাইলে ওই গ্রুপের?
আগে যেটা ওটা ওটা ছোটটা। এটা এটা চারটা সাইজ, এক দুই চার ছয়, চার ছয়।
আচ্ছা আচ্ছা, এক দুই চার ছয়। আচ্ছা, এটার ওই যে বিভিন্ন কালার আছে, অল ওভারের মধ্যে আছে এবং প্রিন্টের মধ্যে আছে। আর কি প্রোডাক্ট আছে?
ম্যাগি গেঞ্জি আছে,
ম্যাগি গেঞ্জিগুলো দেখি।
এই যে ম্যাগি, এটা হলো ছয় সাইজ। এটা এটার একটা গ্রুপই,
এটা সবগুলা কি একটা গ্রুপে?
একটা গ্রুপ।
একটা গ্রুপ। এটার সাইজ কত থেকে কত?
এটা এক থেকে ছয় বছর পর্যন্ত।
এক থেকে ছয়। এটার প্রাইস কত?
এটা প্রাইস আঠাশ টাকা, আঠাশ।
আঠাশ টাকা। একটা কাস্টমার সর্বনিম্ন কত পিস প্রোডাক্ট নিতে পারবে?
আর যা চাবে তা নিতে পারবো,
যত পিস চাই নিতে পারবে। কুরিয়ার করে দাও তোমরা।
কুরিয়ার করে দিই।
সর্বনিম্ন কত পিস নিতে হয় কুরিয়ারে?
কুরিয়ারে পাঁচশোর উপরে নিতে হইব।
পাঁচশোর উপরে।
হুম,
তো কুরিয়ারের ক্ষেত্রে কি কন্ডিশন চার্জ দিতে হবে আগে?
হ্যাঁ, কন্ডিশন চার্জ।
কন্ডিশন দিতে হবে। তো আপনারা দেখতে পারলেন যে এই যে সৌরভের দোকানে কি কি কালেকশনগুলো আছে বাচ্চাদের। ওরা কিন্তু বারো মাস এই প্রোডাক্টগুলো করে এবং শীতের টাইমে এগুলাই ওরা টুইন হাতা লং স্লিভটাও করে। তো যারা এগুলো নিতে চান ওদের ফোন নাম্বার এবং ডিটেলস আমি ভিডিও এবং ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।